মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় দশম বর্ষে উত্তর চব্বিশ পরগনা জেলায় খাদি মেলার শুভ সূচনা হলো আজ মধ্যমগ্রাম সুভাষ ময়দানে। এই মেলার শুভ উদ্বোধন করেন মাননীয় মধ্যমগ্রামের বিধায়ক খাদ্যমন্ত্রী রথীন ঘোষ।
আলোড়ন করেছে, কি কি মানে নতুনত্ব এখানে থাকছে?
আমাদের এবছরের নতুনত্ব হচ্ছে যে আমাদের এই জেলাতেই খাদি বোর্ডের একটা প্রোডাকশন সেন্টার আছে অশোকনগরে, যেটা অনেকদিন ধরে বন্ধ ছিল। তো আমাদের এই যে আমাদের এখন বর্তমান যিনি ডিস্ট্রিক্ট অফিসার বিশ্বজিৎ সরকার, যিনি আমাদের রাজ্যেও একটা পোস্ট হোল্ড করেন, তো ওনাকে আমি পাঠাই এখানে। পাঠানোর পরে ওই প্রোডাকশন সেন্টার বন্ধ হয়ে যাওয়া প্রোডাকশন সেন্টার খোলা হয়। খুলে আমাদের যা রিসোর্স আছে সেটা দিয়ে আমরা মানে অনেক মানে গার্মেন্টস আমরা তৈরি করেছি, লেডিস গার্মেন্টস বিশেষ করে কুর্তি, লেডিস শার্ট ইত্যাদি, এবং ছেলেদের শার্টস, পাঞ্জাবি, ফতুয়া ইত্যাদি। সেই জিনিস কালকে আমাদের এখানে আনা হবে এবং আলাদা করে এখানে রাখা হবে। এবং আমরা এই এই প্রোডাকশন সেন্টারের জিনিস অন্যান্য আমাদের যে সেলস কাউন্টারগুলো আছে কলকাতাতে, সেখানে আমরা বিক্রি করছি। এটাই হচ্ছে এই মানে এটা একটা বন্ধ কারখানা খোলা একটা নিঃসন্দেহে একটা বিরাট ব্যাপার। এবং এটাই হচ্ছে মানে খাদি তো সেই পুরোনো দিনের কনসেপ্ট, সেই পুরোনো দিনের কনসেপ্টের সঙ্গে সঙ্গে আমরা নতুন নতুন ড্রেস আমরা তৈরি করছি। আমরা বাইরে থেকে ডিজিটাল প্রিন্ট করে এনেছি কাপড়ের, এবং সেটা থেকে আমরা ড্রেস ম্যাটেরিয়াল তৈরি করেছি, এবং সেগুলোই হচ্ছে নতুনত্ব।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
Thank you.
আচ্ছা দাদা, জানতে পেরেছি এই পুরা মেলার নাকি আয়োজনটা আপনি করেছেন, আপনার পরিচালনায় চলছে, আপনার পরিকল্পনায় চলছে, তার ব্যাপারে বিস্তারিত কিছু আলোচনা করুন আমাদের এই যে চ্যানেলের মাধ্যমে। আপনার এই প্রতিভা, আপনার এই সংগঠনের যে সাংগঠনিকতা, সংগঠনের যে আপনার দক্ষতা, এটা যেন আরও প্রসারিত হয়, সংক্ষিপ্তভাবে বলুন দাদা।
হ্যাঁ, এই মেলাটা হচ্ছে খাদি গ্রামীণ মেলা। আমি একটা কন্ট্রাক্টর, আমার ফার্মের নাম হচ্ছে বিউটি ডেকোরেটার্স অ্যান্ড ইলেকট্রিক, এবং আমি একজন ফিজিক্যালি হিসাবে বিভিন্ন জায়গায় মেলা করে থাকি, বিভিন্ন গভর্নমেন্টের টেন্ডারের মাধ্যমে কাজ করি এবং আমার ম্যান পাওয়ারও বিভিন্ন দিক থেকে আছে এবং আরও গভর্নমেন্টের বিভিন্ন পিডাব্লিউডি থেকে থেকে শুরু করে সর্বদিক থেকে আমরা কাজ করে থাকি। এবং সেটা ইন্টেরিয়র কাজটা থেকে আমার এই কাজের দক্ষতা হিসাবে সেই হিসেবে আমাদের বিভিন্ন যে সমস্ত অফিসাররা আছে সেই হিসাবে আমাকে কাজটা তারা আমাকে দেয় এবং তারাও সহযোগিতা করে। আর একটা বিষয় হচ্ছে কাজটা তো দিলে হবে না, একটা ম্যান পাওয়ারের একটা বিষয় থাকতে পারে। সেই ক্ষেত্রে আমার ম্যান পাওয়ার যে হিসেবে আছে, যে কোনো মুহূর্তে আমার কাজ তোলাটা কোনো ব্যাপার না।
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। এই কার্যক্রম আরও অব্যাহত থাকুক এটাই কামনা করি।
ময়দানে মানুষের কাছে প্রচন্ডভাবে ব্যাপ্তি ছড়িয়েছে, কি বলবেন?
এটা পশ্চিমবঙ্গের মামাটি মানুষের সরকারের।
মাননীয় মুখ্যমন্ত্রী তিনি গ্রামীণ শিল্পকে নতুন করে বাঁচবার যে সুযোগ করে দিয়েছেন, প্রথমেই তাকেই আমি আমাদের খাদি পর্ষদের তরফ থেকে কৃতজ্ঞতা, ধন্যবাদ, অভিনন্দন জানাই। তার সার্বিক সহযোগিতা বিভিন্ন জেলায় খাদি মেলা অনুষ্ঠিত হতো না। আমি আসার পরে বোর্ড সিদ্ধান্ত নিই।